দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল উপজেলাধীন তেঘরা এলাকা থেকে। আর আমরা দেখছি সামনে বেশ কিছু গরু বাঁধা রয়েছে।
ওইটা আগে ভালো করে দিতে।
এই গরুগুলো গত আমরা প্যাকেজটি দিয়েছিলাম, সেই প্যাকেজের গরুগুলো কোথায় যাচ্ছে আমরা সেই তথ্যটাই দেব। আর ইউনুস চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ আছি ভালো।
আচ্ছা, এই গত প্যাকেজটি দিয়েছিলাম, সেটি আজকে চলে যাচ্ছে না?
হ্যাঁ, আজকে তো এটা জামালপুর শেরপুর।
কোথায় যাচ্ছে? জামালপুর শেরপুর। আচ্ছা, উনি আসে নাই?
না, উনি আসেন, উনি ব্যাংকে টাকা সব দিয়ে দিচ্ছে, এখন রাখাল দিয়া পাঠিয়ে দিতে হচ্ছে এলাকার গাড়ি দিয়া।
হ্যাঁ, সব দিয়ে দিছে। আচ্ছা আচ্ছা, রাখাল দিয়ে পাঠিয়ে দিচ্ছেন, সব টাকা পেমেন্ট পাইছেন?
হয়েছে। সব টাকা পাবে।
আচ্ছা, যে বাজেট ছিল সেই বাজেটে দিচ্ছেন?
হ্যাঁ, ওই বাজেট
ওই বাজেট কত জানি ছিল? 37,000।
36,500 ছিল,
আচ্ছা, 36,500 ছিল। 36,500 টাকা রেটেই মালগুলা চলে যাচ্ছে। তার 500 করে কম।
500 করে কম আছে।
আচ্ছা, কয় পিস ছিল না? 8 পিস।
8 পিস।
8 পিস ছিল। আরও কিছু কালেকশন করে দিচ্ছেন নাকি?
না না, 8 পিস।
8 পিসই না? এটা ছিল 1 নম্বরে।
এক নম্বর ছিল,
আচ্ছা,
এটা 2 নম্বর ছিল,
এটা 2 নম্বর ছিল। এটা কয় দাঁত জানি?
7 করে।
6 দাঁত। সবগুলো 6 দাঁত করে, সবগুলো 6 দাঁত। ক্রেতার অনুপস্থিতি চলে যাচ্ছে জামালপুর শেরপুর ইউনিট চাচার প্যাকেজটি। আর টাকা পেমেন্ট তো পাইছেন নাকি? পেমেন্ট ওকে। আচ্ছা, তো উঠান উঠান, একটা একটা করে উঠান। বেশ
পিছিয়ে না, একটা পিছিয়ে না, আলাদা
বেশ সুন্দর গরুগুলো ছিল প্যাকেজের, 8 পিস।
আগামী আগামী এতদিন লাগবে না, আগামী যেতে কেন?
এই যে উঠে যাচ্ছে, বেশ সুন্দর গরু।
ড্রাইভারের ছবি, গাড়ির ছবি সব
তাহলে ইউনিট চাচাই কয়দিনের প্রজেক্টের জন্য নিল উনি?
উনি বেচতে পারে, পালতে পারে।
হ্যাঁ, পালতেও পারে, আচ্ছা, বিক্রি করতে পারে, পালতেও পারে। 36,500 টাকা রেট ছিল, 36,000-এ দিয়ে দিছে ইউনিট চাচা। আর গরুগুলো কিন্তু ছিল সে সুন্দর, মাশাআল্লাহ।
সুন্দর। এই যে চাচা কিন্তু নিজেই সাজিয়ে গুছিয়ে দিচ্ছে। চাচা নিজেই সাজিয়ে গুছিয়ে দিচ্ছেন? আচ্ছা, নিজেই সাজিয়ে গুছিয়ে দিচ্ছে কেন কোনো সমস্যা না হয়।
দাঁড়াই বেড হইতেছে। হ্যাঁ,
এই যে চলে যাচ্ছে,
পিটা পিটা ছোট দড়ি, ছোট দড়ি
ওই রে, ওই লাল দড়িটা খুলে নে।
এই যে উঠে গেল। এই যে
কাক
চলে যাচ্ছে হাড্ডি সার গরুগুলো। সর্বশেষ।
পাড়া পাড়া সরা, আর দাদা পাড়া।
এই যে সব উঠে গেল। আপনার নাম কি?
আমার নাম মোহাম্মদ সুজন।
সুজন।
জি।
সুজন, মোহাম্মদ সুজন। আর গাড়ির লাইসেন্স নং এটা ঢাকা মেট্রো দন্তান্ন।
ইউনুস চাচা, আচ্ছা এরকম সংগ্রহ বা কালেকশন যদি আবার কেউ নিতে চায় দেওয়া যাবে? আচ্ছা একটু নাম্বারটা বলেন তো।
গোটা
এই রশি লাগিয়েছে না,
পাবে অবশ্যই লাগবে না, গোটা ওর থেকে ইচ্ছা।
খারাপ গরু।
বাস, আচ্ছা বলেন একটু নাম্বারটা বলেন। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা নাম্বার যোগাযোগ করলে হবে?
01719541727, এই নাম্বারে যোগাযোগ করলে পাবে, সবসময় পাবে।
আচ্ছা সবসময় পাবে, ঠিক আছে। তো দর্শক আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন দিনাজপুর কৃষিচিত্র। আর অবশ্যই আপনারা ইউনুস চাচার সাথে যোগাযোগ করে আসবেন, কীভাবে আসতে হবে সব বলে দেবে উনি ডিটেলস।